দেখুন বন্ধুরা, সমস্ত মিষ্টি কুমড়ার চপগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, আর কালারটা যত সুন্দর আসছে, আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে, আর একদম মুচমুচে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, এই ভিতরটা নরম আর উপরটা একদম মুচমুচে। এই দেখুন, আপনারা ভাতের সঙ্গেও খেতে পারেন। কত জানাই আজকে আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি মিষ্টি কুমড়ো দিয়ে চপ বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই মিষ্টি কুমড়োর চপ বানানোর জন্য এখানে একটা মিষ্টি কুমড়ো নিয়েছি, হাফ খাওয়া হয়ে গেছে, আর হাফ রেখেছি। এখন এটা আমি কেটে নেব। এই দানাগুলো ছাড়িয়ে নেব। এই খোসাটা যে আছে, এই খোসাটাও আমি ছাড়িয়ে নেব। মিষ্টি কুমড়োগুলো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই চপের জন্য কেটে নেব। একদম পাতলা করে কেটে নেব। এই দেখুন, এই যে এইভাবে কেটে নিচ্ছি। সবগুলো একইভাবে কেটে নেব। সমস্ত মিষ্টি কুমড়োগুলো কাটা হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি আতপ চাল, আগে থেকে ভিজিয়ে আর চালটা পেস্ট করে নিয়ে এসেছি। এতে আমি দিয়ে দেবো এখন হলুদ গুঁড়ো। এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা কালো জিরে, কাঁচা লঙ্কা বাটা। আপনারা এখানে শুকনো লঙ্কা বাটাও দিতে পারেন বা শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নেব। এই মিষ্টি কুমড়োর চপটা ভাজার জন্য এখানে আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে। আর এই ব্যাটারটাতে আপনারা বেসন দিতে পারেন, আমি আজকে বেসন দেইনি, বেসনটা আমার কাছে নেই তাই দেইনি। আর এইদিকে আমি গ্যাসের উনুনে একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলে এই চপগুলো দিয়ে ভেজে নেব। এভাবে ব্যাটারটা লাগিয়ে নিলাম। চপগুলো একটা পাশ ভাজা হয়ে গেছে। এখন আমি এই উল্টো পাল্টা করে ভেজে নিব।
চপগুলো উল্টো পাল্টা করে ভেজে নিয়েছি। এখন আমি এই তেল থেকে উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই চপগুলো কত সুন্দর হয়েছে দেখতে, একদম মুচমুচে হয়েছে আর ফুলে ফুলে গেছে। আমি সমস্ত চপগুলো এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত মিষ্টি কুমড়ার চপগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, আর কালারটা যত সুন্দর আসছে, আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে, আর একদম মুচমুচে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, এই ভিতরটা নরম আর উপরটা একদম মুচমুচে। এই দেখুন, আপনারা ভাতের সঙ্গেও খেতে পারবেন, চায়ের সঙ্গেও খেতে পারবেন, বড় থেকে ছোট সবারই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আজকের এই মিষ্টি কুমড়োর চপের রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।